আসসালামু আলাইকুম কম্পিউটার এবং ল্যাপটপ ইউজার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং দরকারি একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই রিকোয়েস্ট শুরুতে ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। তো ভিউয়ার্স, আমাদের কম্পিউটারে আমরা সবাই internet ব্যবহার করি। কম্পিউটারে internet ব্যবহারে বিভিন্ন সমস্যা হয়, যেমন আপনার 5 Mbps wifi রয়েছে, মোবাইলে ব্যবহারের সময় 5 Mbps speed পেলেও কম্পিউটারে তা পাওয়া যায় না, Mbps অনেক কমে যায়। এই ভিডিও দেখে এই সমস্যার সকল সমাধান করতে পারবেন। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটের জন্য। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। কম্পিউটারে Mbps কম পাওয়ার কারণ ব্যাকগ্রাউন্ডে অ্যাপস রান করা। তো আমাদের প্রথমে ব্যাকগ্রাউন্ডে অ্যাপস রান করা বন্ধ করতে হবে। তার জন্য আমরা প্রথমে চলে যাব ডেস্কটপে। ডেস্কটপ থেকে আমরা স্টার বাটনে ক্লিক করব, সেটিংয়ে ক্লিক করব, এখান থেকে প্রাইভেসিতে ক্লিক করব। একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই আমরা পেয়ে যাব ব্যাকগ্রাউন্ড অ্যাপস। ব্যাকগ্রাউন্ড অ্যাপসে ক্লিক করলেই আমরা একটা অপশন পেয়ে যাব। এই অপশনটি চালু থাকলে অবশ্যই বন্ধ করে দিব। এরপর আমরা পেজটি কেটে দিব। আমরা পুনরায় স্টার বাটনে ক্লিক করে দিব, সেটিংয়ে ক্লিক করব, আপডেট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিব, ডেলিভারি অপটিমাইজেশন অপশনে ক্লিক করব, অ্যাডভান্স অপশনে ক্লিক করে দেব। এই অপশনটি আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটি অপশন। অপশনটিতে ক্লিক করলে অপশনটি চালু হয়ে যাবে। নিচে দুইটি অপশন দেখা যাবে, এই যেটি সবার উপরে থাকবে ব্যাকগ্রাউন্ড লেখা থাকবে। এই অপশনটিতে আমরা টিক দিয়ে সবুজ করে দিব। নিচে যে লাইনটি রয়েছে এই লাইনটি নিচের দিকে নিয়ে এসে আমরা 5% করে দিব। তারপর যে অপশনটি রয়েছে ফোরগ্রাউন্ড লেখা রয়েছে, এই অপশনটিও আমরা টিক দিয়ে সবুজ করে দেব এবং নিচে যে লাইনটি রয়েছে এটি আমরা 90% করে দিব। এবার পেজটি কেটে দিব। ডেস্কটপের নিচে যে টাস্ক বার রয়েছে এখানে রাইট ক্লিক করে টাস্ক ম্যানেজারে চলে যাব, স্টার্ট আপে ক্লিক করব। এখানে আমরা বিভিন্ন অ্যাপস দেখতে পাবো যেগুলো ইনেবল রয়েছে। আপনার যে অ্যাপসগুলো প্রয়োজন সেগুলো ইনেবল রাখবেন এবং যেগুলো প্রয়োজন নেই সেগুলো অবশ্যই ডিসেবল করে রাখবেন। সর্বপ্রথম আমার বিজয় 52 রয়েছে যেটা ইনেবল থাকবে, তারপরটাও ইনেবল থাকবে, তারপরেরটা 3 নম্বর যে অ্যাপস রয়েছে এটা আমি ডিসেবল করে রাখবো কারণ এটি আমার প্রয়োজন নেই। ইমো ইনেবল থাকবে, যেগুলো আমার প্রয়োজন নেই আমি সেগুলো শুধু ডিসেবল করে রাখবো। তো আপনার যেগুলো প্রয়োজন নেই সেগুলো আপনি ডিসেবল করে রাখবেন। এই অ্যাপসগুলো ডিসেবল করলে আর ব্যাকগ্রাউন্ডে কোনো internet ব্যবহার করতে পারবে না, তাই অবশ্যই অবশ্যই এই অ্যাপসগুলো ডিসেবল করে রাখার খুবই প্রয়োজন। তো ডিসেবল করা হয়ে গেলে আপনি পেজটি কেটে দিবেন। এতক্ষণ যে সেটিংগুলো দেখালাম এটি একবার করলে আর কখনোই করতে হবে না। এখন যে সেটিংটি দেখাবো এটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং, এটি প্রত্যেকবার কম্পিউটার চালু করার পর করতে হবে। সার্চ অপশনে গিয়ে লিখতে হবে সার্ভিসেস।
এন্টার দিব। আমাদের সামনে একটি পেজ ওপেন হবে। এখানে একটি অপশন পেয়ে যাবো ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্ট। এই অপশনটিতে আমরা ডাবল ক্লিক করে দিব। অটোমেটিক থেকে আমরা ডিসেবল করে দিব। স্টপে ক্লিক করব, অ্যাপ্লাই করে ওকে করে দিব। পেজটি কেটে দিব। ডেস্কটপের নিচে যে টাস্ক বার রয়েছে, টাস্ক বার থেকে আমরা টাস্ক ম্যানেজারে চলে যাব। প্রসেস অপশনে আমরা ক্লিক করব। এখানে নেটওয়ার্ক নামে একটি অপশন রয়েছে, এটি আমরা ক্লিক করে ধরে সবার সামনে নিয়ে আসব। নেটওয়ার্ক অপশনে আমরা একটা অ্যারো চিহ্ন দেখতে পাবো, এখানে আমরা ক্লিক করে অ্যারো চিহ্নটার মাথা নিচের দিকে আনবো। এখন আমরা দেখতে পাবো কোন অ্যাপস কত এমবি ব্যবহার করছে। সবার উপরে internet ডাউনলোড ম্যানেজার 6 এমবি ব্যবহার করছে, এটা আমরা ইনটাস্ক করে দিব। ইনটাস্ক করে দিলে টাস্কবার থেকে এটা চলে যাবে। ইডিজি আমরা ইনটাস্ক করে দিব। গুগল ক্রোম এমবি ব্যবহার করছে, আমরা গুগল ক্রোম ইনটাস্ক করে দিব। যে সফটওয়্যারগুলো internet ব্যবহার করছে সেই সকল সফটওয়্যারগুলো আমরা ইনটাস্ক করে দিব। ইনটাস্ক করে দিলে কোনো সফটওয়্যার আর ব্যাকগ্রাউন্ডে এমবি ব্যবহার করতে পারবে না, সব 000 হয়ে যাবে। পেজটি কেটে দিব। internet স্লো হওয়ার আরেকটি কারণ উইন্ডোজ আপডেট নেওয়া। উইন্ডোজ আপডেট বন্ধ করতে ডেস্কটপ থেকে সার্চ অপশনে চলে যাব, লিখতে হবে সার্ভিসেস, এন্টার দিব। স্ক্রল ডাউন করে পেজের একদম নিচে চলে আসব। এখানে আমরা একটি অপশন পেয়ে যাব উইন্ডোজ আপডেট নামে। এই অপশনে আমরা ডাবল ক্লিক করব। আমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হবে। এখানে আমরা ম্যানুয়াল থেকে ডিসেবল সিলেক্ট করে দিব, অ্যাপ্লাইতে ক্লিক করব। উইন্ডোজ আপডেট যে অপশনটি রয়েছে এটি বন্ধ হতে কিছু সময় লাগবে, তো আমরা ওয়েট করব। হয়ে গেলে আমরা ওকে করে দিব, পেজটি কেটে দিব। ডেস্কটপ থেকে আবার আমরা সার্চ অপশনে চলে যাব। এখানে লিখব নেটওয়ার্ক কানেকশন। উপরে আমাদের নেটওয়ার্ক কানেকশন অপশনটি চলে আসবে, এটাতে আমরা ক্লিক করে দিব। আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে একটি অপশন থাকবে ইথারনেট নামে। আমরা এটাতে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে চলে যাব। আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, কনফিগারেশন অপশন আমরা ক্লিক করব। আমাদের সামনে আবার একটি অপশন চলে আসবে, আমরা অ্যাডভান্সে ক্লিক করব। এই পেজ থেকে এনার্জি এফিসিয়েন্ট ইথারনেট যে অপশনটি রয়েছে এটি ডিসেবল থাকবে। গ্রিন ইথারনেট যে অপশনটি রয়েছে এটি ইনেবল থাকলে অবশ্যই আমরা এটি ডিসেবল করে দিব। এবার আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। আমরা একটি অপশন পেয়ে যাব পাওয়ার সেভিং মোড। এই অপশনটি ইনেবল থেকে অবশ্যই আমরা ডিসেবল করে দিব।
পাওয়ার ম্যানেজমেন্টে ক্লিক করব। এখানে যে টিক চিহ্নটি রয়েছে এই টিক চিহ্নটি উঠিয়ে দিব, ওকে করে দিব। এখন আমরা পেজটি কেটে দিব। ডেস্কটপের নিচে যে আমাদের ডাউনলোড আপলোড মিটার রয়েছে সেটিতে আমরা দেখতে পাচ্ছি সব কিছুই 000 হয়ে আছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে আমাদের কোনো এমবি ব্যবহার করছে না। আপনার কম্পিউটারের টাস্কবার যদি কোনো ডাউনলোড আপলোড মিটার না থাকে তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওটা দেখে এটা সেট আপ করে নিতে পারেন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, একটু উপকৃত হন, তাহলে অবশ্যই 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 একটি লাইক করে দিবেন, একটি কমেন্টস করে দিবেন, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.